ব্যালেন্স এনপিকে আর খোল জল এটা চলবে এখন ধারাবাহিক 4 থেকে 5 দিন অন্তর, 4 দিন থেকে 5 দিন অন্তর দিয়ে যাবেন, এটাই চলবে। যেটা আসবে সেটা হচ্ছে ফুল চলে আসবে গাছে, কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। তো আমরা কিন্তু ফুলগুলোকে একটাও রাখবো না, সমস্ত ফুল কিন্তু কাট করে দেবো। কাট করলে কী হবে, গাছের গ্রোথ বৃদ্ধি পাবে। নাহলে কিন্তু ফুল যদি হয় সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথটা কম হবে। আমাদের প্রথম দিকে যেটা করতে হবে, গাছটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে নিতে হবে। আমরা যখনই স্টপ করবো, শুধু এনপিকে চালু করে দেবো, গাছে কিন্তু ফুলে ভরে যাবে। আমরা খোলটা যদি বন্ধ করে দিই, খালি এনপিকে চালু করি বা 0-0-50 যদি দিই, ফুলটা নেওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু গাছের গ্রোথটাকে তৈরি করা, গাছটা টপ জুড়ে হবে, এটাই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। ছোট্ট ছোট্ট গাছগুলো কিন্তু আজকে প্রায় টপ জুড়েই গেছে, প্রায় টবের সিন্ডারগুলো এখনও দেখা যাচ্ছে। এরপর হয়তো আর 4 দিন 5 দিন পরে সিন্ডারগুলো দেখা যাবে না, তখন কিন্তু গাছের রূপ অনেকটাই নেবে। আর যেহেতু এটা আরও টাইম অনেক বেশি আছে, ডিসেম্বর মাস পুরো আছে, জানুয়ারি আছে, ফুল ফুটবে। তো আশা করছি লাস্ট ইয়ার যা হয়েছে তার থেকে অনেক অনেক গুণে ভালো হবে। তো আপনারা যারা করছেন এখন কিন্তু ডিরেক্ট সানলাইটে থাকবে 24 ঘন্টায়, মানে সারাদিন সানলাইটে থাকবে যতক্ষণ সানলাইট থাকবে। আর তেমন কোনো কেয়ারিং নেই। যদি কোনো বড় বড় পাতা গাছকে ঢেকে রাখে সেই পাতাগুলোকে কেটে দেবেন, কেননা নিচের দিক দিয়ে অনেক বেশি ব্রাঞ্চ চলে আসে, সেইগুলোকে যদি সানলাইট পড়ে তাহলেই বাইরে চলে আসবে। দেখবেন অনেক সময় অনেক বড় বড় পাতা হয়ে থাকে, সেই পাতাগুলোকে আপনার জাস্ট কেটে দেবেন। আর ফুলগুলো এখন একটাও নেবেন না, তাহলেই কিন্তু গাছ আপনার এবার শীতে অনেক অনেক বেশি ফুল দেবে। আর যেটা আমি আগে বলেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম যে কাকা একটু স্প্রে করবেন, সেক্ষেত্রে কিন্তু গাছে কোনো রকম মাকড় লাগবে না বা পোকামাকড় লাগবে না, সেক্ষেত্রে গাছ কিন্তু স্বচ্ছ এবং উজ্জ্বল ঝকঝকে থাকবে। তো আমরা এটাই চাই, গাছ হোক সুন্দর ঝোপালো আর অনেক ফুল। এই একটা আশা নিয়ে আমরা সকলেই গাছ শুরু করি এবং সকলের গাছই ভালো হবে। একটু যেটা বলছি সেগুলো খেয়াল করুন, তাহলেই কিন্তু গাছ সুন্দর হয়ে যাবে।